শ্রীধাম শান্তিপুরের দীনদয়াল বাবু ঠাকুর বাড়ির শ্রী শ্রী রাধারমন জিওকে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো মোমবাতির আলোয় দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে মন্দির চত্বর, খুবই সুন্দর দেখো। আর প্রচুর মানুষের সমাগম হয়েছে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের রাস উৎসব উপলক্ষে শ্রীধাম শান্তিপুরের দীনদয়াল বাবু ঠাকুর বাড়ির সামনে। তো এর আগে তোমাদেরকে শ্রীধাম শান্তিপুরের বারোয়ারি এবং ক্লাবগুলোর থিম দর্শন করিয়েছি। তো দীনদয়াল বাবু ঠাকুরবাড়ির সামনে আছি এখন। তো চলো তোমাদেরকে দর্শন করাবো দীনদয়াল বাবু ঠাকুরবাড়ির সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধারমন জিওকে। তো তোমরা দেখতে থাকো। তো রাসের আজ প্রথম দিন। তো প্রথম দিনে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। সকলে শ্রী শ্রী রাধারমন জিও দর্শন করতে এসেছে দীনদয়াল বাবুর ঠাকুরবাড়ি শ্রী শ্রী রাধারমন জিও। তো চলো তোমাদেরকে সামনে থেকে দর্শন করাই। তো দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে দীনদয়াল বাবুর বাড়ি ঠাকুর বাড়ি। চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাবো দীনদয়াল বাবুর সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধারমন জিওকে। তো এখানে দেখো পুরো মোমবাতি জ্বালিয়ে ঠাকুরের পূজা হয় রাধারমন জিওর। এখানে বৈদ্যুতিক আলো ছাড়াই দেখো মোমবাতির আলো জ্বেলে এখানে ঠাকুরের পূজা হয়। তো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাবো শ্রীধাম শান্তিপুরের দীনদয়াল বাবু ঠাকুর বাড়ির শ্রী শ্রী রাধারমন জিওকে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো গত দুদিন ধরে তোমাদেরকে দর্শন করিয়েছি শ্রীধাম শান্তিপুরের যত ক্লাব বারোয়ারির থিমগুলো বা প্যান্ডেলগুলো। তো এখন আমি আজ দর্শন করাবো তোমাদেরকে যেসব গোস্বামী বাড়ি রয়েছে বা পাট বাড়ি রয়েছে সেগুলো তোমাদেরকে তুলে ধরবো, তোমাদের মধ্যে দেখাবো আর কি। রাস উৎসব উপলক্ষে শ্রীধাম শান্তিপুরের পাটবাড়ি এবং গোস্বামী বাড়ি কীভাবে সেজে উঠেছে সেগুলো তোমাদের মধ্যে তুলে ধরবো। তো দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দীনদয়াল বাবু ঠাকুর বাড়ি মন্দির চত্বর পুরো মানুষের সমাগম দেখো। তো এখানে কিন্তু পুরো মোমবাতির আলো জ্বেলে ভগবানের পূজা হয় রাধাকৃষ্ণের, দেখো এই যে। তো মোমবাতির আলো জ্বেলে দেখো যে এখানে রাস উৎসব হয়। সকলে খুব কাছে দেখে শ্রী শ্রী রাধারমন জিওকে দর্শন করো। দীনদয়াল বাবুর সেবিত বিগ্রহ শ্রীধাম শান্তিপুরের দীনদয়াল বাবুর ঠাকুরবাড়ির সেবিত বিগ্রহ তোমরা সকল দর্শন করছো শ্রী শ্রী রাধারমন জিওকে। তো মোমবাতির আলোয় দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে মন্দির চত্বর, খুবই সুন্দর দেখো। আর প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো দেখো কত সুন্দরভাবে সোনার গহনা বা অলঙ্কারে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, সকলে দর্শন করো খুব কাছে থেকে।
শ্রীধাম শান্তিপুরের রাস উৎসব উপলক্ষে দীনদয়াল বাবু ঠাকুর বাড়ির সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধারমন জিওকে দর্শন করছো সকলে। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, সকলে দর্শন করো। তো এখানে পুরোটাই মোমবাতির আলোয় দেখো সেজে উঠেছে, কোনো বৈদ্যুতিক আলো ছাড়া দেখো কত সুন্দরভাবে মোমবাতির আলোয় সেজে উঠেছে দীনদয়াল ঠাকুর বাড়ি। জয় জয় শ্রী রাধারমন জিও। তো বন্ধুরা, তোমরা সকলে দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের দীনদয়াল বাবু ঠাকুর বাড়ি আর দীনদয়াল বাবুর ঠাকুর বাড়ির সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধারমন জিওকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শ্রীধাম শান্তিপুরে আরও অনেক অনেক গোস্বামী বাড়ি রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই।